প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আজকে বাসায় আসলাম, প্রায় এক সপ্তাহ পর বাসায় আসলাম। তো কবুতরে ওইভাবে দেখাশোনা করতে পারি না, কারণ পড়াশোনার কারণে বাইরে থাকতে হয়। আমার বাবাই দেখাশোনা করে কবুতরগুলা। তো আজকে ভাবলাম যে কবুতরের গোসল করতে দিব। অলরেডি আমি মোটর নিচেই দিয়ে আসছি, অলরেডি কারেন্ট চলেও গেছে, কারেন্ট যাচ্ছে আসছে। এখন ভাবছি ছাদটা অনেক ময়লা হয়ে আছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা, এই সাইডে অনেক ময়লা হয়ে আছে। তো নিয়ত করছি যে ছাদটা সম্পূর্ণভাবে পরিষ্কার করার পর তারপরে হচ্ছে যে আপনার কবুতরের পানি দিব, যেন কবুতরগুলো সব গোসল করতে পারে। এই যে অলরেডি কারেন্টও চলে আসছে, এখন ইনশাল্লাহ পরিষ্কার করব। তো ছাদটা পরিষ্কার করার পর আমি আবার আপনাদের দেখানোর চেষ্টা করব কেমনভাবে পরিষ্কার করলাম, এবং কবুতরের যখন গোসল করতে দিব এটাও একটা ভিউ নেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কি পরিমাণ গরম, গরমের ভিতরে কবুতর ছাদের উপরে যে পানিটুকু পড়ছে এই পানিটুকু তারা খাচ্ছে। তো আমি তাবালটা ভালো করে পরিষ্কার করব, করার পর তারপরে হচ্ছে এই তাবালে পানি দিব কবুতরে গোসল করার জন্য। আলহামদুলিল্লাহ আমার ছাদ পরিষ্কার করা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর করে ঝাড় ঝুড় দিয়ে একেবারে সম্পূর্ণ ছাদ ধুয়ে ফেলেছি। কবুতর ঘরটা এখনও পর্যন্ত আসলে পরিষ্কার করা হয়নি, কারণ অনেক ময়লা, ওটা পরিষ্কার করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আর ছাদে যে পরিমাণ তাপ এখন বর্তমান, এতে করে কবুতরের ঘর পরিষ্কার করতে গেলে আমি নিজে অসুস্থ হয়ে পড়ব, এই জন্য ওটা আর করছি না। এই দেখেন অলরেডি কবুতরের পানি আমি এখানে দিয়ে দিয়েছি এক তাবাল। কবুতর আস্তে আস্তে সবই বাইরে বের হচ্ছে, সবাই গোসল করবে। আর আরেকটা কথা বলে রাখি, এই কবুতর যখন গোসল করবে তাদের শরীরে যে জীবাণুটা আছে বা গরম যেটা আছে এটা কিন্তু কেটে যাবে। তো এই জন্য বেশি বেশি করে এই গরমে কবুতরের গোসল করতে দিবেন। আর যারা কবুতর পালক আছি আমরা আমরা সকলেই চেষ্টা করব কবুতরের প্রতিদিন অন্তত একবার করে গোসল করতে দেওয়া, বিশেষ করে এই দুপুর টাইমটা। আর ঠান্ডা বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করব, দরকার হয় তিনবার চারবার পানি চেঞ্জ করব। আসলে এখন বর্তমান যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমে আসলে দশ মিনিট পানি রাখলেই গরম হয়ে যায়। এই জন্য তারপরেও চেষ্টা করব যে কবুতরকে একটু ঠান্ডা পানি খাওয়ানোর, কারণ তারাও আমাদের ভালোবাসার জিনিস, আমরা চাই না যে তারা কষ্ট পাক। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার <clears throat> YouTube থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কবুতর সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন, সঠিক যেটা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নিজে যদি না জানি তাহলে যারা বড় ভাই আছে তাদের থেকে জেনে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।